প্রতিরক্ষা মন্ত্রণালয় পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর ১, পদের নাম সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা ৪টি, বেতন গ্রেড ৯, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অ্যারোস্পেস, অ্যাভিওনিক্স, সিএসই বা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি পাস। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ৫ এবং স্নাতক ডিগ্রি দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার ২, পদের নাম সহকারী প্রকৌশলী, মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে নবম গ্রেডে। পদের সংখ্যা ৪টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে electrical, electronics, mechanical, aerospace, avionics, CSE বা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় প্রথম বিভাগ বা সিজিপিএ ৫ এবং স্নাতক ডিগ্রি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর ৩, পদের নাম সহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সে নিয়োগ দেওয়া হবে নবম গ্রেডে। পদের সংখ্যা হচ্ছে ১টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে electrical, electronics, mechanical, aerospace, avionics, CSE বা টেলিকমিউনিকেশন বিষয়ে স্নাতক ডিগ্রি পাস। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় প্রথম বিভাগ থাকতে হবে বা সিজিপিএ ৫ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং স্নাতক ডিগ্রিতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর ৪, পদের নাম সহকারী প্রোগ্রামার, নবম গ্রেডে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ। কর্মী নম্বর ৫, পদের নাম সিনিয়র কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ৯, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ২টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস।
অনলাইনে আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, প্রার্থীর বয়স 11 ডিসেম্বর 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। প্রিলিমিনারি, লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র দাখিল করতে হবে। এর মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি ও 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা পৌর মেয়র বা সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান এবং আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে অথবা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে joinairforce.civbfamlbd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ শুরু হবে 14 নভেম্বর 2025 তারিখ সকাল 9টা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 11 ডিসেম্বর 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে দুটি SMS করে পরীক্ষার ফিস অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য পূরণ করে পরবর্তী নির্দেশ অনুযায়ী রেজিস্ট্রেশন ফি বাবদ সকল পদের জন্য 200 টাকা, অনগ্রসর নাগরিকদের জন্য 50 টাকা প্রদান করতে হবে। অনলাইনে নির্ধারিত ফি প্রদানের জন্য মোবাইল ব্যাংকিং বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সহ অন্যান্য মাধ্যমে প্রযোজ্য সার্ভিস চার্জ আবেদনকারীকেই বহন করতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার সাম্প্রতিক রঙিন ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র প্রার্থীগণ সকল পরীক্ষার ক্ষেত্রে ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বিমান বাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।